শুনছেন ভৌতিক।
আমার নাম মোহাম্মদ সজীব, পেশায় একজন ওয়েবসাইট ডিজাইনার এবং স্টুডেন্ট। বাসা ময়মনসিংহের ভালুকা থানায়। ঘটনাটি দুই হাজার দশ সালের মার্চের দিকে ঘটে যাওয়া একটি ঘটনা। আমি তখন ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ি। আমি যে ঘটনাটি শেয়ার করব তা হল, আমি তখন ক্লাস সিক্সে পড়ি। আমি ছিলাম ক্লাসের সেরা ছাত্র। সে সুবাদে অনেক মেয়েদের সাথে বন্ধুত্ব ছিল আমার, যার ফলে সবাই আমাকে ভালোবাসত। আমি যখন ক্লাস সেভেনে উদীয়মান হই, তখন একটি মেয়ের সাথে আমার খুব ভালো বন্ধুত্ব হয়, যার মানে মনে করতে পারেন ভালোবাসা। আর এই ভালোবাসার নেশায় আমি হয়ে যাই ক্লাসের খারাপ ছাত্রদের মধ্যে একজন। নিয়মিত ক্লাস করি না, স্কুল কামাই করি, সুযোগ পেলেই মেয়েটার সাথে ফোনে কথা বলি। এমনি করে দিন কেটে যাচ্ছিল। আমি যখন ক্লাস অষ্টম শ্রেণীতে উঠি, তখন আমার রেজাল্ট খুব একটা বেশি ভালো হয়নি, কিন্তু সেদিকে একেবারেই আমার খেয়াল ছিল না। আব্বু আম্মু বাসা থেকে বকাঝকা করছে যে রেজাল্ট এমন হলো কিভাবে। আমি তাদের কারো কথাই কোনো উত্তর দিতে পারিনি। ক্লাস অষ্টম শ্রেণীর পঞ্চম দিন, এখান থেকেই মেইন ঘটনা শুরু। যে মেয়েটার সাথে আমার সম্পর্ক হয়, ব্যক্তিগত কারণে আমি মেয়েটার নাম উল্লেখ করছি না। সে মেয়েটাকে তার বাবা পড়ালেখায় স্পিড বাড়ানোর জন্য নাইট কোচিংয়ে ভর্তি করিয়ে দেয়। এদিকে সে রাত এগারোটার সময় বাড়ি ফিরে, তার বাবা তার সাথে থাকে, যার কারণে আমি মেয়েটার সাথে কোনো কথা বা কোনো ধরনের মেলামেশা করতে পারি না। এদিকে আমার মাথায় চৌষট্টি সেন্টিমিটার তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আমি একদিন আম্মুকে বললাম যে আমি নাইট কোচিং করব। আম্মু আর কথা না বাড়িয়ে কোচিং সেন্টারে নিয়ে আমাকে ভর্তি করিয়ে দিলেন। আমার কোচিং এর প্রথম দিন যাওয়ার সাথে সাথে মেয়েটা আমাকে দেখে মহা খুশি, আমিও খুশি, কারণ আমরা দুজনে একসাথে যাওয়া আসা করতে পারবো। কিন্তু রাতে কোচিং থেকে বাড়ি ফেরার পথে মেয়েটার বাবা থাকার কারণে বেশ তেমন একটা কথাবার্তা তার সাথে বলতে পারি না। এভাবে দিন চলতে লাগলো। হঠাৎ একদিন আমি স্বাভাবিক রাতের মতো হাতে একটা মোবাইল, কাঁধে ব্যাগ ঝুলিয়ে রাত আটটার সময় কোচিংয়ে যাচ্ছি। মোবাইলের লাইটটা অন করে প্রায় এক মাইল রাস্তা হেঁটে কোচিংয়ে যেতে হয়। আমাদের বাড়ি গ্রামে, ছোট থেকেই গ্রামে বেড়ে উঠেছি। প্রতিনিয়ত ভূত প্রেতের ঘটনা দেখতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি। এখন স্বাভাবিক মনে হয়, তাই কিছু না ভেবেই আনমনে নির্জনে একা একা রাস্তা হাঁটছি।
আমার গন্তব্যে পৌঁছানোর জন্য। মোবাইলে গান বাজাচ্ছি ফুল সাউন্ডে। আর একটা কথা বলে রাখা ভালো যে আমাদের গ্রামে এখন পর্যন্ত কোনো বিদ্যুৎ আসেনি। বিদ্যুৎ না থাকায় সন্ধ্যার পরে গ্রামটি নীরব হয়ে থাকে। আমাদের গ্রামে রাত আটটা মানে গভীর রাত। সন্ধ্যার পরে সবাই ঘরের খিলম লাগিয়ে ঘুমিয়ে পড়ে। গ্রামের মানুষরা মোবাইল চার্জ দেন এক মাইল দূরের বিরুনিয়া বাজার থেকে। আর গ্রামের বিভিন্ন স্থানে রয়েছে পুকুর, ডোবা, বাঁশঝাড়, আম কাঁঠালের গাছে ভরা বন জঙ্গল। বলতে গেলে একটি অজপাড়া গা। এখনো তাই। যাই হোক, ঘটনা আসে। আমি রাস্তা হাঁটছি মেয়েটার কথা চিন্তা করে, কিন্তু হঠাৎ আমার মোবাইলের গানটা থেমে গেল। আমি মোবাইলের দিকে তাকিয়ে দেখলাম মোবাইলের চার্জ কম বলে ব্যাটারি লো দেখাচ্ছে। তাই আমি গান না বাজিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আপন মনে, নিজের পায়ের শব্দ শুনতে শুনতে যাচ্ছি। হঠাৎ আমার মনে হলো আমার পেছনে কেউ একজন আছে, পায়ের সাউন্ড পাওয়া যাচ্ছে। কিন্তু পেছনে তাকিয়ে দেখি কেউ নেই। আবার সামনের দিকে হেঁটে যাচ্ছি। এবার কিছু ফিস ফিস কথাবার্তা শুনতে পেলাম। মনে একটু সাহস পেলাম, হয়তো আশেপাশের লোকজন আছে। কিন্তু মোবাইলে লাইট দিয়ে দেখলাম কেউ নেই। চারিদিকে ঘুট ঘুটে অন্ধকার আর শোষ ঠান্ডা বাতাস বইছে। এবার একটা মেয়েলি ভয়েসের হাসি শুনতে পেলাম। আমি অবাক হয়ে রীতিমতো ভয় পেতে লাগলাম। এত রাতে জঙ্গলের ভেতর মেয়ে আসবে কোত্থেকে? এটা আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। আমি ভাবলাম মনের ভুল হয়তো হতে পারে। আমি রাস্তা দিয়ে এভাবে ভয়ে ভয়ে হেঁটে শেষ পর্যন্ত কোচিংয়ে গিয়ে পৌঁছালাম। গিয়ে দেখি মেয়েটা একা একা ক্লাসে বসে আছে, কোনো সাড়া শব্দ নেই, অফিস ঘর বন্ধ। আমি বললাম, কি ব্যাপার, তুমি একা, বাকিরা কোথায়? সে আমাকে বলল, আজকে কোচিং বন্ধ। আমি মেয়েটাকে বললাম, তোমার বাবা আসেনি? সে বলল, জরুরি কাজে ঢাকায় বাইরে গিয়েছে, ফিরতে দুই থেকে তিন দিন লাগবে। আব্বু বলেছে তোমার সাথে যাওয়া আসা করতে। এই কথা বলেই সে আমাকে জড়িয়ে ধরল। আমি নিজেকে সংযত করে বললাম, চল বাড়ি চলে যাই। সে বলল, চলো। দুজন নির্জন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আর কথা বলছি। আমার একটা কথা মনে পড়ছে, তাকে জিজ্ঞাসা করলাম যে আজকে কোচিংয়ে আসছো কার সাথে? সে উত্তরে বলল, তার এক কাজিনের সাথে। আমি বললাম, তোমার কাজিন এখন কোথায়? সে বলল, বাড়ি চলে গেছে। আমি ও সে কথা বলতে বলতে রাস্তা দিয়ে হাঁটছি। এমন সময় কান্নার শব্দ।
একটা মেয়েলি কণ্ঠ। আমি থমকে দাঁড়ালাম ঠিক সেই জায়গায় যে জায়গায় হাসির শব্দ শুনতে পেয়েছিলাম। আমি তখন মেয়েটির দিকে না তাকিয়ে সাহস করে বললাম যে তুমি এখানে দাঁড়াও, আমি দেখে আসি কে কান্না করছে। আমি রাস্তা থেকে জঙ্গলে প্রবেশ করলাম। দেখি একটা মেয়ে পেছন দিকে ঘুরে বসে কান্না করছে। আমার পায়ের শব্দ পেয়ে কান্না থামিয়ে দিল। কাছাকাছি যাওয়ার পর আমি বললাম, কে তুমি, এখানে কান্না করছো কেন? আমার কথার কোনো উত্তর দিল না। আমার দিকে ঘুরে তাকালো এবং আমি মোবাইলের লাইটের আলোয় যা দেখলাম, সেই মেয়েটা যাকে আমি ভালোবাসি, তার মুখে রক্ত। আমি এই দৃশ্য দেখে ভয় পেয়ে দৌড়ে জঙ্গল থেকে বেরিয়ে এসে দেখি রাস্তায় আমার সাথে আমার গার্লফ্রেন্ডকে যে দাঁড় করিয়ে রেখে গিয়েছিলাম সে নেই। আমি তার নাম ধরে ডাকলাম, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। আমি বুঝতে পারছিলাম না আমার সাথে কি হচ্ছে, কি করব, কোথায় যাব, না চিৎকার করব, কিছুই মুখ দিয়ে আসছে না। ঠিক তখন পেছনে ফিরে দেখি সাদা কাফনের কাপড় পরা একটা লাশ দুহাত বাড়িয়ে আমার দিকে এগিয়ে আসছে। আমি বই, ব্যাগ, মোবাইল ফেলে প্রাণের ভয়ে পাগলের মতো দৌড়াতে থাকলাম এবং সাহস নিয়ে পেছনে একবার ফিরে তাকিয়ে দেখলাম লাশটা আমাকে ধরার জন্য দৌড়াচ্ছে। তারপর আমি এই দেখে জ্ঞান হারিয়ে ফেলি এবং পরের দিন নিজেকে নিজের বিছানায় আবিষ্কার করি। আমার চারপাশে সবাই দাঁড়িয়ে আছে। আমার জ্ঞান ফেরার পর সবাই আমাকে জিজ্ঞেস করলো যে কি হয়েছিল আমার সাথে, আর কেনই বা অজ্ঞান হয়ে পড়েছিলাম কোচিং সেন্টারের ক্লাসের ভেতরে। আমি তখন সব ঘটনা খুলে বললাম এবং আমার কাজিনরা কয়েকজন মিলে দিনের বেলায় সেই জঙ্গলে যায় এবং গিয়ে দেখতে পায় যে আমার মোবাইল, বই, ব্যাগ ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তখন সবাই বিশ্বাস করলো আমি খুব একটা বড় ধরনের ঘটনার সম্মুখীন হয়েছি। পরে বাসায় হুজুর আনা হয়। হুজুর তার পালিত জিনের দ্বারা বলে যে মেয়েটা কান্না করছিল সেটা ছিল একটি ভালো মেয়ের আত্মা। কোন ঘটনার প্রেক্ষিতে তাকে পাকিস্তান পিরিয়ডে এক জঙ্গলে তার কাজিনরা ধর্ষণ করে ও মেরে ফেলে দেয়। এরপর থেকে মেয়েটা ছেলে দেখলেই আকৃষ্ট লাগত তার। হুজুর আরও জানায় মেয়েটা তার কাজিনদের সাথে ভালো সম্পর্ক ছিল। হুজুর পরে একটা তাবিজ দেয় আমাকে। এরপর আমি দুই মাস যাবৎ অসুস্থ ছিলাম। পরে সুস্থ হয়ে জানতে পারি যেদিন আমি কোচিংয়ে গিয়েছিলাম সেদিন বন্ধ ছিল আমাদের কোচিং ও আমার গার্লফ্রেন্ড কোচিংয়ে যায়নি। তাহলে কার সাথে আমি কথা বললাম, কে আমাকে জড়িয়ে ধরলো? তারপর থেকে আমি একেবারেই মেয়েটার সাথে কথা বলা ছেড়ে দেই, পড়ালেখায় মনোযোগ দেই। ভাইয়ারা, এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পরে শোনাবেন।